বিশ্বের কিছু জানা অজানা ও নতুন ধরনের প্রশ্ন ও উত্তর পেতে আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, করেঙ্গা ইয়া মরেঙ্গা কোন আন্দোলনের মন্ত্র ছিল? উত্তরটি হলো ভারত ছাড়ো আন্দোলনের মন্ত্র ছিল করেঙ্গা ইয়া মরেঙ্গা। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কী ছিল? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড ছিল ভিটামিন সি এর রাসায়নিক নাম। উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, চাপ সঞ্চালনের নীতি কী নামে পরিচিত ছিল? উত্তরটি হলো পাস্কেলের সূত্র নামে পরিচিত ছিল চাপ সঞ্চালনের নীতি। উত্তরটি হলো পাস্কেলের সূত্র। নেক্সট প্রশ্ন, কোনটি সবচেয়ে কম সংক্রামক? উত্তরটি হলো কুষ্ঠ সবচেয়ে কম সংক্রামক। উত্তরটি হলো কুষ্ঠ সবচেয়ে কম সংক্রামক। নেক্সট প্রশ্ন, কোন বইটির লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? উত্তরটি হলো গণদেবতার লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তরটি হলো গণদেবতার লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? উত্তরটি হলো আলম আরা ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। উত্তরটি হলো আলম আরা ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। নেক্সট প্রশ্ন, ক্ষীরের পুতুল কার বিখ্যাত রচনা? উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত রচনার নাম হলো ক্ষীরের পুতুল। উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, মানুষের মস্তিষ্কের কতগুলো স্নায়ু থাকে? উত্তরটি হলো প্রায় শত কোটি মানুষের মস্তিষ্কে স্নায়ু থাকে। উত্তরটি হলো প্রায় শত কোটি মানুষের মস্তিষ্কে স্নায়ু থাকে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে ছিলেন? উত্তরটি হলো অ্যারিস্টটল ছিলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক। উত্তরটি হলো অ্যারিস্টটল ছিলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক। নেক্সট প্রশ্ন, একটি তরল অধাতুর নাম কি? উত্তরটি হলো ব্রোমিন একটি তরল অধাতুর নাম। উত্তরটি হলো ব্রোমিন একটি তরল অধাতুর নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।